তাদের রয়েছে মানবাধিকার। এই মানবাধিকার এবং শ্রমিক অধিকার লঙ্ঘন হলে আপনারা আন্তর্জাতিকভাবে জবাবদিহি করতে বাধ্য। আমরা এখন জানি একই জুন মাসে আমাদের আন্তর্জাতিক শ্রম সংস্থার সম্মেলন চলছে। ইতিমধ্যে আমরা শুনেছি যে সরকার অনেক ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেছেন, কিন্তু আমরা এক কথা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই যে আগামীতে, আগামী নির্বাচনের পূর্বেই এই গৃহ শ্রমিকদের জন্য আইন প্রণয়ন করতে হবে। কারণ আমরা বিগত সরকারের, বিশেষ করে রাজনৈতিক সরকারগুলো দেখেছি, তারা কোনো অঙ্গীকার রক্ষা করে না। যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি দলবিহীন সরকার, তারা কোনো দলীয় সরকার নয়, তারা মানুষের সরকার, এদেশের ষোলো কোটি মানুষের সরকার। তাই এই সরকারের দায়িত্ব হচ্ছেন এবং যে সরকারের নেতৃত্ব দিচ্ছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আজকে যদি সেই শান্তি রক্ষা করতে হয়, এই গৃহ শ্রমিকের জীবনে যদি শান্তি ফিরে দিতে হয়, তাহলে তাদের আইনি সুরক্ষা ছাড়া কোনো বিকল্প নাই। তাই বন্ধুরা আমার, আমি এই সরকারকে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দেশ নির্বাচনের দিকে এগিয়ে চলেছে। আমরা খুবই আশাবাদী যে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। আমি আমার ভোট আমি দেব, জেনে জেনে বুঝে ভালো লোককে দেব, এই রকম একটি ব্যবস্থা সরকার তৈরি করবেন। তাই তার আগে আমরা এই সরকারের কাছে বলবো যে ইতিমধ্যে শ্রম সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছেন, আমরা সেই রিপোর্ট অনলাইনে দেখলাম। সেখানে গৃহ শ্রমিকদেরকে শ্রম আইনে অন্তর্ভুক্ত করার জন্য তারা দাবি তুলেছেন, তারা সুপারিশ করেছেন। এখন এই সরকারের আর কোনো কোনো কৈফিয়ত চলবে না যে আইন প্রণয়ন করা যাবে না, কারণ এই সরকার কর্তৃক গঠিত শ্রম সংস্কার কমিশন তারা বলেছেন যে গৃহ শ্রমিকরাও শ্রমিক, তাদেরকে শ্রম আইন অন্তর্ভুক্ত করতে হবে। তাই বন্ধুরা আমার, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করছি যে কোন রকম কালক্ষেপণ না করে অবিলম্বে গৃহ শ্রমিকদের জন্য আইন প্রণয়ন করে গেজেট নোটিফিকেশন জারি করতে হবে।